ওরে গোবিন্দ, চারধাম যাত্রায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে দেখুন, গাড়ি উল্টে গেছে, এখানে অ্যাম্বুলেন্স যাচ্ছে। নতুন জীবন ফিরিয়ে দিয়েছে মা গঙ্গা। যদি গাড়িটা এদিকে যদি ওইদিকে উল্টাতো তাহলে সিধা এই পাহাড়ের নিচে চলে যেত। পাহাড়ে গেছে দেখুন, এ দেখুন, দেখুন লোকের যাত্রী অবস্থা কি, পুরো গাড়ি উল্টে গেছে। ওরে গোবিন্দ, চারধাম যাত্রায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে দেখুন, গাড়ি উল্টে গেছে, এখানে মানুষ মরেছে কিনা এটা এখন বুঝতে পারছি না। দেখুন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এ দেখুন, এ দেখুন, এ দেখুন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে দেখুন, এ দেখুন, দেখুন লোকের যাত্রী অবস্থা কি, পুরো গাড়ি উল্টে গেছে। এই জন্য মানুষ সাবধান হতে বলি যে মানুষের এত দৌড় ভাগ, আরে বাপ রে বাপ, আমরা যত এগোচ্ছি, যত আমাদের পিছনে গাড়িগুলো এসছে, সবগুলো ধুমতারাক্কা স্পিড আর স্পিড, মানে এমন স্পিডে যাচ্ছে এই পাহাড় অঞ্চল যদি একটুখানি যদি এদিক সেদিক হয়, যদি একটুখানি এদিক সেদিক হয় তো গাড়ি পাহাড়ের নিচে চলে যাবে। যদি এই অ্যাক্সিডেন্টটা যদি এখন গাড়িটা যদি পাহাড়ের নিচে চলে যেত তাহলে তাদের অস্তিত্ব কি হতো? হ্যাঁ হ্যাঁ, তো তাদের অস্তিত্ব এখন তো বেঁচে আছে, এখনো মরেনি, এখনো মরেনি। যদি পাহাড়ের নিচে পড়ে যেত গাড়ির কি অবস্থা হতো? মানুষকে বলে বোঝানো যাবে, মানুষের সময়টাকে বড় মনে করে, জীবনটাকে বড় মনে করে না। এত ধোর ভাগ, কার আগে কে যাবে, কার আগে কে যাবে, ধোর ভাগের জন্য তো অ্যাক্সিডেন্টটা হলো। মানে কি বলা যায় এইসব লোকদেরকে। একটা তীর্থস্থানে এসছে, এখানে গাড়ি ধীরে ধীরে যাচ্ছে, এখানে হাজার হাজার গাড়ি আসছে, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা আমাদেরকে জামে ফাঁসিয়ে দিচ্ছে। কেন? এখানকার যে গভর্নমেন্ট, এখানকার যে সিকিউরিটি গার্ড, তারা সেফটি, তারা কেয়ারফুল করছে, এখান থেকে ভালোভাবে তারা যেতে পারে। কিন্তু যদি আপনি ড্রাইভার হয়ে যদি আপনি তাড়াতাড়ি চলে যান, আপনার যদি এত তাড়াতাড়ি থাকে, তাড়াতাড়ি তীর্থস্থানে এসে আপনি দর্শন করে চলে যাবেন, তাহলে তো আপনার অ্যাক্সিডেন্ট হবে নেই। কি অবস্থা হলে দেখেন গাড়ি উল্টে গেল। মানে বলে আর বোঝানো যাবে না মানুষকে। এরকম পাহাড় আর পাহাড়ের মধ্যে মানুষ ধীরে ধীরে চলে। এখানে প্রকৃত দৃশ্যটা খুব সুন্দর করে দেখা যায়। এখানে হাজার হাজার গাড়ি, কত মানুষকে এখানে ইয়ে করতে পারে। একটা সিঙ্গেল রোড, যদি কেউ একটুখানি এদিক সেদিক হয় তাহলে পাহাড়ের নিচে চলে যাবে। মানুষের জীবনের কোনো মূল্য নেই আজকাল। চারধাম যাত্রা, যেখানে রাস্তা ভয়ঙ্কর রাস্তা, পাহাড় কেটে কেটে রাস্তা বানিয়েছে। যদি গাড়িটা যদি একটু এদিক সেদিক হয় তাহলে ডাইরেক্ট পাহাড় থেকে নিচে চলে যাবে। আর নিচে যদি চলে যায় তাহলে না ড্রাইভার বাঁচবে, না প্যাসেঞ্জার বাঁচবে, না কি গাড়ি থাকবে, সব চুরমান হয়ে যাবে। এখানকার যে পুলিশ রয়েছে, এখানকার যারা গভর্নমেন্ট সার্ভিস রয়েছে, তাদেরকে এখানে হ্যারাসমেন্ট হতে হচ্ছে। আরে আপনারা যদি সাবধান না হন তাহলে, সাবধানটা না হলে সরকারের তো অসুবিধা হচ্ছে।
একটু রাস্তার মধ্যে ধীরে ধীরে গাড়ি চলছে, এখানে উল্টে গেল গাড়ি। কি অবস্থা, মানুষের মৃত্যু কখন হয়ে যায় কোনো গ্যারান্টি আছে? প্রকৃতির সৌন্দর্যের মধ্যে মানুষের অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কার কখন মৃত্যু হয় কোনো শিওর নেই। ভগবানের এই সৃষ্টি।
आप देख सकते हैं कि
মানুষের অনেক জন্মের সুকৃতি থাকলে, মানুষের অনেক জন্মের ভাগ্যের ফল থাকলে এসব ধামে আসা যায়। যদি আপনার কোনো জন্মের কোনো অপরাধ থাকে, তাহলে ছোট একটা অ্যাক্সিডেন্টের মাধ্যমে আপনার সকল বাধা দূর হয়ে যাবে। যারা আজকে অ্যাক্সিডেন্ট হয়েছে তারা অনেক জন্মের সুকৃতিবান, তারা অনেক জন্মের পুণ্য করেছে, এই জন্য ভগবানের কৃপায় তারা বেঁচে গেল। অ্যাক্সিডেন্ট হয়েছে, একটু হয়তো কষ্ট হবে, কিন্তু বেঁচে গেল। তাদের জীবনে একটা স্মৃতি হয়ে থাকবে যে এভাবে একটা চারধাম যাত্রা এসে তারা অ্যাক্সিডেন্ট হয়ে তাদের এরকম ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তারা মানে তাদেরকে নতুন জীবন ফিরিয়ে দিয়েছে মা গঙ্গা। যদি গাড়িটা এদিকে যদি ওইদিকে উল্টাতো তাহলে সিধা এই পাহাড়ের নিচে চলে যেত। পাহাড়ের কত উঁচু আমরা রয়েছি, আর নিচে আপনি তাকাতে পারবেন না, আপনাদেরকে আগে দেখাচ্ছি।
काय पे?
মানে বলার মতো ভাষা নেই যে অ্যাক্সিডেন্ট কখন কার হয়ে যায়। মানুষ সাবধান হবে না, এই জন্মে কখনো সাবধান হবে না। আপনার জীবনের থেকে আপনার সময়টাই বড় বড় ভাবছেন, এটাই হলো মানুষের বড় ভুল। তো এই যে দেখুন, এই পাহাড়ের উপর দিয়ে মানুষের ঘর বাড়ি, এই পাহাড়ের উপর দিয়ে মানুষের রাস্তা কেটে, পাহাড় কেটে রাস্তা বানিয়েছে। আপনাদেরকে আমি দেখাতে পাচ্ছি না, আমি একটা সাইডে বসেছি যে কত ঢালু পাহাড়ের নিচে, যদি গাড়িটা উল্টে যেত এদিকে তাহলে কি দশা হতো তাদের। গোবিন্দ মা গঙ্গা বাঁচিয়েছে, রাধারানীর কৃপায় বেঁচে গেল। সত্যি আপনাদেরকে একবার দেখাচ্ছি আমি কত নিচু আমরা, কত উপরে আমরা উঠে আছি। ওরে বাপরে, এই দেখুন গাছের জন্য দেখা যাচ্ছে না, দেখুন দেখুন নিচে রাস্তা দেখুন, এই যে এখান থেকে যদি পড়ে যায় তো তার দশা কি হবে। এই দেখুন, এই নিচে থেকে আমরা উঠে এসেছি, ডাইরেক্ট রাস্তা নেই, একে বেঁকে রাস্তা আছে, সাপের মতো পেঁচে পেঁচে রাস্তা। যদি একটু এদিক সেদিক হয়ে যায় তো কি অবস্থা হতো দেখুন। কত উপরে আমরা রয়েছি, এখান থেকে অ্যাক্সিডেন্টটা হলো, তাদের ভাগ্যিস মৃত্যু হয় নাই।
ভগবানের অশেষ কৃপা, মা গঙ্গার অশেষ কৃপা। তো আপনারা যদি চারধাম যাত্রা আসেন তো খুবই সাবধানে থাকবেন, জানার সময় গাড়ি নিয়ে আসবেন, তাহলেই আপনাদের সেফটি হবে। আর এই রাস্তায় আপনারা খুব ধীরে ধীরে গাড়ি চালাবেন, কেননা রাস্তা তো একবারে ছোট সিঙ্গেল একটা রাস্তা, যদি এদিক সেদিক হয়ে যায়, ভগবান না করুক এমন কারো, সবার মঙ্গল করুক ভগবান, সবার সুস্থ রাখুক, ভালো রাখুক, সুন্দরভাবে যেন যাত্রা করতে পারে, এই কামনাই করি। তো আপনারা একটু কেয়ারফুল থাকবেন যদি এইভাবে চারধামে আসেন। তো আমি খুবই ভয় পেয়ে গেছিলাম যে মানুষের কি হলো, যদি পাহাড়ে পড়ে যায় নিচে তাহলে তাদের তো মৃত্যু সাক্ষাৎ। কিন্তু সামনে এসে দেখলাম তাদের কিছু হয়নি, অনেকটা ব্যথা পেয়েছে। গাড়ি উল্টে যাওয়া মানে কি ব্যথা পাবে না? এ দেখুন পাহাড় আর পাহাড়। তো আপনারা কেয়ারফুল থাকবেন। এখানে আমি ভিডিওটা শেষ করছি, ছোট্ট একটা নিউজ আপনাদেরকে দেওয়ার জন্য এখন ব্লগটা করছি। নেক্সট আপনাদেরকে পরে ভিডিও আমি দিব। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। Akash Vrindavan Vlog YouTube চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনারা দেখতে পাবেন। দেখুন এই এক্ষুনি অ্যাক্সিডেন্ট হলো, আবার এখন অ্যাম্বুলেন্স এসে গেছে। তো এটা তো আমাদের গভর্নমেন্টের সার্ভিস, কিন্তু এখন তো এই উত্তরাখণ্ডে বিজেপি সরকার এসছে, ওরা তো খুবই ভালো সরকার, খুবই ভালো সার্ভিস, তাদের সাপোর্ট আমিও করি। এ দেখুন, এই দেখুন অ্যাম্বুলেন্স যাচ্ছে, এই দেখুন, এ দেখুন অ্যাম্বুলেন্স যাচ্ছে। দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স নিচে থেকে উপর, ও নিচে থেকে আসছে না, উপর থেকে যাচ্ছে। এই দেখুন অ্যাম্বুলেন্সটা এদিকে যাবে। দেখুন কত ভয়ঙ্কর এই রাস্তা, গোবিন্দ, মানুষের কখন কি হয়ে যায় এই পাহাড় অঞ্চলে। যদি কারো ভয়াবহ এখন অ্যাক্সিডেন্টটা হলো, তো এখন তারা কিভাবে অসুস্থ, তারা কষ্ট ভোগ করছে। এখানে কোনো হাসপাতাল মেডিকেল যেতে গেলে আপনার এখানে 5 ঘন্টা লেগে যাবে, এত ভয়ানক এই রাস্তা। মানুষের ভালো করুক ভগবান, এটাই চাই। কিন্তু সময়ের মূল্যটা বেশি নয়, মানুষের জানের মূল্যটা, জীবনের মূল্যটা অনেক বেশি। আপনারা সাবধানে থাকবেন আর ভালোভাবে আপনারা তীর্থস্থানে আসবেন। সবাইকে ধন্যবাদ জানাই। ভালো লাগলে অবশ্যই Akash Vrindavan Vlog YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। রাধে রাধে। চারধাম যাত্রা কি জয়, রাধা রানী কি জয়, রাধে রাধে।